আমার বন্ধুরা ছোটবেলায় আম চুরি করার পরে যখন ধরা পড়ে তাদের অবস্থা
আমার বন্ধুরা যখন ছোটবেলায় আম চুরি করতে গিয়ে ধরা পড়ে
প্লিজ আমাকে
দেখুন।
তারা তার অবস্থা দেখুন।
ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ।
হুম, কে কে আম পড়েছে?
ওরে ফারুক, ফারুককে ধরে নিয়ে আসেন, ওরা ফিরাচ্ছে, আমি ফিরাই নাই, প্লিজ।
ওই আমটা তুল, আমটা তুল, আমটা তুল।
কোনটা আম?
হ্যাঁ
এই যে এইটা, এই যে আম, আরে এই যে এই যে আম, এই যে আম, এই যে এই যে আম, ওরা ওরা ফিরে দিছে, আমি ফিরে নেই, প্লিজ।
হ্যাঁ হ্যাঁ, তো একটু দূরে দাঁড়া, দূরে দাঁড়া,
কি
কি অবস্থা রে ভাই, ছোটবেলায় আম চুরি করতে কি অবস্থা দেখো।
ওখানে দাঁড়া। এখন কি করছিস পা?
ফারুক না, আমরা কিভাবে বলছি,
হুম,
হাতে আবার বন্দুক রেখেছে, গুলি না করে দেয়।
আমরা রাস্তা দিয়ে বললাম বলে আমরা স্কুলে যাবো,
হ্যাঁ
কটা বসে দেখি ওরা বাগানে ঢুকলে ঢুকলে দিয়ে না আমাকে একটা আম, দুইটা আম ছিঁড়ে দিল।
কেটে আম তুলে দিল?
ওই যে ফারুক আছে না, ওই যে ওই যে ওই ওই যে এনাজুল না,
আরো কোথাকার রে? কোন টাকার ফারুক?
হ্যাঁ, এখন ওই পুলিশ পুলিশ ডাকবো।
এনাজুলের বেটা,
পুলিশ ডাকবেন?
প্লিজ।
হ্যাঁ, যা যা যা, আর আসবি না, আর আসবি না।
না না না, আচ্ছা ঠিক আছে।
প্লিজ,
আর আর তোকে যদি এই এলাকাতে দেখি,
আমি ছিঁড়ে নাকি
হ্যাঁ হ্যাঁ, কেউ যদি আম
এই,
এরকম অবস্থা পড়েছিল নাকি বলো বন্ধুরা,
ছেড়াই বলবি, কেউ
না।
কমেন্ট করে অবশ্যই জানাবা
যদি আম ছেড়াই বলবি।
আম ছিঁড়ে বলে দিচ্ছি আমাকে।
এরকম অবস্থা কে কে পড়েছিল ছোটবেলায়।
আর এই আর আসবি না এখানে, বুঝছিস?
আর আমাদের বন্ধুদের অবস্থা, আমাদের বন্ধুদের অবস্থা দেখো,
এই কানিস না, আর আসবি না এখানে, জীবন আসবি না।
আচ্ছা
ছোটবেলায় এই অবস্থা হয়েছিল
হলো
আচ্ছা,
কান ধরলে, কান ধরলে, কান ধরলে, কান ধরলে, কান ধরলে,
কান কান আম আম ধর,
আম চুরি করতে গিয়ে।
কান ধর, কান ধর। আর।
আর জীবন আসবি না।
জীবন আসিনি।
আচ্ছা যা।
হুম,
বিশ্বাস করেন ভাই, এই ভিডিওটি আমি যতবার দেখেছি হাসতে হাসতে পুরাই শেষ। আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। কে কে আপনারা ছোটবেলায় এইভাবে আম চুরি করতে গিয়ে ধরা পড়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনার ছোটবেলার বন্ধুকে এই ভিডিওতে মেনশন করবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন এবং আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
কীভাবে ভালো সবাই শেয়ার করে দাও, সবাই শেয়ার করে।
সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।